This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
কানাইপুরে তৃণমূল নেতা খুনে এবার গ্রেপ্তার বাঘা। এই নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। বাঘা ওরফে ভোলানাথ দাসের ভাই বিশা ওরফে বিশ্বনাথ দাস সহ দুই ভাড়াটে খুনিকে আগেই গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বাঁকুড়া সোনামুখী থেকে বাঘাকে গ্রেপ্তার করা হয় আজ সকালে। বাঘা কানাইপুরে ত্রাস ছিল এই সময়। হুব্বা শ্যামলের ভয়ে সে এলাকা ছেড়েছিল। হুগলির কানাইপুরে জমি সংক্রান্ত বিবাদের জেরে তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তীকে খুনের পরিকল্পনা করে বাঘা।
পিছিয়ে আছে পিছিয়ে আছে। দেখো পুরোটা পেয়ে।
তার ভাই বিশা তিন লাখ টাকা দিয়ে বারাসাত এবং শাসনের দুই খুনিকে ভাড়া করে। হুগলিতে তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তী খুনে গ্রেপ্তার হওয়া বাঘার ভাই বিশা সহ দুই ভাড়াটে খুনিকে শ্রীরামপুরে আদালতে পেশ করা হয়। সর্বশেষ খবর অনুযায়ী বাঘার ভাই বিশাল আট দিন পুলিশ হেফাজতে সহ বিশ্বজিৎ প্রামাণিক এবং দীপক মণ্ডল দুই ভাড়াটে খুনির চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ শ্রীরামপুর আদালতের।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মিস হয়ে গেল দেখবে।